নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন নিকেল ব্রাস কয়েন নিয়ে আলোচনা করব। এমনিতে নিকেল ব্রাসের বেশিরভাগ কয়েনই তো ভ্যালুয়েবল নয়, কিন্তু এমন একটি স্মারক কয়েন আছে যার দাম বেড়ে কয়েক হাজার টাকা হয়ে গেছে এবং রেয়ার ক্যাটাগরিতে এসে গেছে। এই কয়েনটি সম্বন্ধে জানতে SM coin school Bengali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর নতুন যে বন্ধুরা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন কয়েনটি পরিচয় করে দিন। এই দেখুন, এটি একটি স্মারক কয়েন। এই কয়েনটির ওজন 6 গ্রাম, size 23 mm, shape circular, edge ready edge, thickness 2 mm। এই কয়েনটির দেখুন রিভার্স সাইডে বাঁ দিকে হিন্দিতে ভারত ও রুপাইয়া, ডান দিকে ইংরাজিতে ইন্ডিয়া ও রুপিস, মাঝে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয়তে এবং তারও নিচে ইংরাজিতে 5 লেখা। রিভার্স সাইডে বাঁ দিকে রাউন্ড দিয়ে হিন্দিতে সি সুব্রমণিয়াম জন্ম শতাব্দী, ডান দিকে ইংরাজিতে সি সুব্রমণিয়াম বার্থডে সেন্টেনারি, মাঝে ওনার ছবি, ছবির নিচে সাল এবং সালের নিচে মিন্ট মার্ক। এরপর বন্ধুরা কয়েনটি মিন্ট মার্ক এবং রেয়ার মিন্ট মার্ক সম্বন্ধে আলোচনা করব। আসলে বন্ধুরা কি হয়েছে জানেন, বোম্বেতে বেশিরভাগ কয়েনই তৈরি হয়েছে ডায়মন্ড মিন্ট মার্ক ছাড়াই। কলকাতার ডাইসেতে বোম্বেতে কয়েন তৈরি করা হয়। পরে অবশ্য কম সংখ্যায় বোম্বে মিন্ট মার্ক অর্থাৎ ডায়মন্ড মিন্ট মার্কে তৈরি করা হয়। সেই কয়েনগুলি রেয়ার কয়েন। এই কয়েনটি 4টি মিন্টে তৈরি করা হয়, কলকাতা, বোম্বাই, হায়দ্রাবাদ ও নয়ডা। আমি এখানে রেয়ার মিন্ট সম্বন্ধে আলোচনা করব। 4 মিন্টের মধ্যে বোম্বে মিন্ট মার্ক দুই প্রকারের। একটি সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকবে না। এই দেখুন বন্ধুরা, এই কয়েনটার দেখুন সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। আর একটি বোম্বে মিন্ট মার্ক অর্থাৎ ডায়মন্ড মিন্ট মার্ক থাকবে। যে কয়েনে সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকবে না, সেই কয়েনটি কলকাতায় তৈরি হয়েছে নাকি বোম্বেতে তৈরি হয়েছে বলা খুবই মুশকিল।
আর যে কয়েনে বোম্বে অর্থাৎ ডায়মন্ড মিন্ট মার্ক থাকবে সেই কয়েনটি রেয়ার কয়েন। বর্তমানে ডায়মন্ড মিন্ট মার্ক কয়েনগুলি দাম ইউএনসি কন্ডিশনে 2000 থেকে 4000 টাকা। কয়েনটি ডিমান্ড থাকলে দাম বেশিও পেতে পারেন। বন্ধুরা, আবার বলছি, ডায়মন্ড মিন্ট মার্ক কয়েনটি রেয়ার কয়েন। এই দেখুন, এই সালের নিচে যদি ডায়মন্ড মিন্ট মার্ক থাকে তাহলে সেই কয়েনটি হলো রেয়ার কয়েন। বন্ধুরা, এই রেয়ার কয়েন আপনারা সংগ্রহ করে রাখুন, ভবিষ্যতে দামও বেশি পেতে পারেন এবং এখন প্রয়োজন পড়লে আপনারা বিক্রিও করে দিতে পারেন। এই কয়েনটি ভবিষ্যতের জন্য রাখলেই আমার মনে হয় ভালো হয়। এই কয়েনটি ইউএনসি কন্ডিশনে যদি কোনো বন্ধুর কাছে থাকে তাহলে কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নমস্কার।